রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের দাসত্ব স্বীকার করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন,
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও যিনি সৃষ্টি করেছেন।
ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও যিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম,
লাআল্লাকুম তাত্তাকুন, এর মধ্যেই তোমাদের আত্মরক্ষার উপায় নিহিত রয়েছে।
এর মধ্যেই তোমাদের আত্মরক্ষার উপায়।
বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ইবাদতের কথা, এ বান্দারা তোমরা ইবাদত করো।
তোমরা ইবাদত করো, কারণ সৃষ্টি করেছি, আবার আমি তোমাদের সৃষ্টি করেছি।
কারণ কি? আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার আমি তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছি। আবার তোমরা যদি আমার ইবাদত করো, তোমরা যদি আমার ইবাদত করো, তাহলে তোমাদের জন্য দুনিয়ায় কল্যাণ রাখা হবে এবং তোমাদের জন্য সুনিশ্চিত মুক্তি দান করা হবে।
আবার তোমরা যদি আমার ইবাদত করো, তোমরা যদি আমার ইবাদত করো, তাহলে তোমাদের জন্য দুনিয়ায় কল্যাণ রাখা হবে এবং তোমাদের জন্য সুনিশ্চিত মুক্তি হবে।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ যে বান্দাকে ইবাদত করার কথা বলছেন, কারণ কি?
বলছেন কারণ কি?
কারণ বান্দা যেখানে অবস্থান করে, যেখানে খায়, যেখানে থাকে, যেখানে বান্দা উপভোগ করে, যেই নিয়ামতগুলো খায়, সবগুলো হলো আল্লাহ তাআলার দান।
কারণ বান্দা যেখানে অবস্থান করে, যেখানে খায়, যেখানে থাকে, যেখানে বান্দা উপভোগ করে, যে নিয়ামতগুলো খায়, সবগুলো হলো আল্লাহ তাআলার দান।
আল্লাহ বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সহ এর মাঝামাঝি যা কিছু আছে সব কিছুর একচ্ছত্র মালিকানা হলো আল্লাহ।
আল্লাহ বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সহ যা কিছু আছে সব কিছুর একচ্ছত্র মালিকানা।
এই জন্য আল্লাহ তাআলা তার সৃষ্ট বান্দাকে বলছেন, এ বান্দা ইবাদত করো, উবুদু, তোমাদের রবের দাসত্ব স্বীকার করো, গোলামি করো, হুকুমগুলো আমল করো, পালন করো।
এই জন্য আল্লাহ ইবাদত করো, স্বীকার করো, গোলামি করো, হুকুমগুলো আমল করো, পালন করো।
ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যে বলছেন আমাদের কি ইবাদতের কথা, কারণ হলো আসমান এবং জমিন কি এত বড় নিয়ামত হিসেবে আমাদের জন্য দান করেছেন যে এই দুইটা জিনিসের সমন্বয়ে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করেন।
ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যে বলছেন আমাদের ইবাদতের কথা, কারণ হলো আসমান এবং জমিন কি এত বড় নিয়ামত হিসেবে আমাদের জন্য দান করেছেন যে এই দুইটা জিনিসের সমন্বয়ে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করেন।
কিভাবে করেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন।
কিভাবে করেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত রিজকান ওয়া আনতুম
রব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুম, যিনি তোমাদের জন্য বানিয়ে দিয়েছেন, আরদা ফিরাশা, জমিনকে বিছানার মতো করে, ওয়াস সামাআ বিনা, এবং আকাশকে ছাদের মতো করে, ওয়া আনজালা মিনাস
জাআলা বানিয়ে দিয়েছেন বিছানার মতো করে, এবং আকাশকে ছাদের মতো করে,
আল্লাহ বলছেন ওই আসমান থেকে মিনাস সামা, আসমান হতে মাআন পানি, ফাআখরাজা বি, তা আমি জমিনে ছড়ায়া দিই এবং জমিনটাকে উর্বর করে দিই, মিনাস সামারাত, এবং অসংখ্য ফল ফলাদি ফসলাদি বের করে দিই, রিজকাল লাকুম, শুধুমাত্র তোমাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়ার, একবার চিন্তা করেন, আল্লাহ আরদা ফিরাশা, জমিনকে বিছানার সাথে তুলনা করেন। আপনি জমিনকে একটু খেয়াল করেন তো, জমিনের দিকে একটু তাকায়া দেখেন।
তাকায়া দেখেন,
এই জমিনকে আল্লাহ বিছানার সাথে তুলনা করলেন।
তুলনা করলেন এমন একটি বিছানা, বান্দা যদি ইচ্ছে করে খনন করে সেখানে মাছ চাষ করতে পারে।
এমন একটি বিছানা, বান্দা যদি ইচ্ছে করে পুকুর খনন করে সেখানে মাছ চাষ করতে পারে। বান্দা যদি ইচ্ছা করে একই জায়গায় বান্দা আম গাছ, পেয়ারার গাছ, জাম গাছ, ডাব গাছ, পেঁপে গাছ লাগাইতে পারে।
বান্দা যদি ইচ্ছা করে একই জায়গায় বান্দা আম গাছ, পেয়ারার গাছ, জাম গাছ, ডাব গাছ, গাছ লাগাইতে পারে।
কিন্তু দেখেন মুসলমান ভাইয়ারা আমার, একই জায়গার সার, একই জায়গার পানি, একই জায়গার আলো বাতাস তারা গ্রহণ করে, কিন্তু এমনটা কখনো হয় না আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, এটাই হয় না কি বলেন?
কিন্তু দেখেন মুসলমান ভাইয়ারা আমার, আর একই জায়গার পানি, একই জায়গার আলো বাতাস তারা গ্রহণ করে, এমনটা কখনো হয় না। আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, এটাই হয় নাকি বলেন?
আম গাছে জাম ধরে না, ডাব গাছে পেঁপে ধরে না, এমনটা কখনো হয় না।
আম গাছে জাম ধরে না, ডাব গাছে পেঁপে ধরে না, এমনটা কখনো হয় না।
চিন্তা করেন, আবার একই জায়গায় যদি আপনি শততলা বিল্ডিং নির্মাণ করেন, আল্লাহ তাআলা 100 তলা বিল্ডিং পর্যন্ত সহ্য করার ক্ষমতাই জমিনকে আল্লাহ দিয়ে দিয়েছে।
চিন্তা করেন, আবার একই জায়গায় যদি আপনি শততলা বিল্ডিং নির্মাণ করেন, আল্লাহ তাআলা 100 তলা বিল্ডিং পর্যন্ত সহ্য করার ক্ষমতাই জমিনকে আল্লাহ দিয়ে দিয়েছে।
আবার আপনি খেয়াল করেন যে আসমানের দিকে, যে আসমান সম্পর্কে আল্লাহ বলছেন সামা বিনা, আমি আকাশকে বানায়া দিয়েছি ছাদের মতো করে।
আবার আপনি খেয়াল করেন যে আসমানের দিকে, যে আসমান সম্পর্কে আল্লাহ সামা বিনা, আমি আকাশকে বানায়া দিয়েছি ছাদের মতো করে।
একটু ছাদের দিকে খেয়াল করেন, এই যে আজকে মাহফিলটা করলেন, ওপরে কিছু চান্দোয়া দিলেন, প্যান্ডেল করলেন, এই প্যান্ডেলটুকু, এই সামনের ওপরের চান্দোয়াটুকু, কাপড়টুকু টাঙানোর জন্য এমনি এমনি হয় নাই, অনেকগুলো খুঁটি লাগাইতে হয়েছে, কি হয় নাই বলেন?
একটু ছাদের দিকে খেয়াল করেন, এই যে আজকে মাহফিলটা করলেন, ওপরে চান্দোয়া দিলেন, প্যান্ডেল করলেন, এই প্যান্ডেলটুকু, এই সামনের উপরের চান্দোয়াটুকু কাপড়টুকু টাঙানোর জন্য হয় নাই, অনেকগুলো খুঁটি হয় নাই বলেন?
একবার চিন্তা করে দেখেন, আপনার আমার মাথার পরে কত দূরে, কত দূরে আল্লাহ বিশাল এক আসমান নামক ছাদ আল্লাহ বানায় দিয়েছেন, যে ছাদের কোনো খুঁটির প্রয়োজন হয় নাই।
একবার চিন্তা করে দেখেন, আপনার আমার মাথার উপরে কত দূরে, কত দূরে আল্লাহ বিশাল এক আসমান নামক ছাদ আল্লাহ বানা দিয়েছে, যে ছাদের কোনো খুঁটির প্রয়োজন হয় নাই।
বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখুন মুসলমান ভাইয়ারা, আল্লাহর আসমান এবং জমিনের দিকে তাকাইলে বান্দা আর কাফের থাকতে পারে না, বান্দার বেঈমান থাকতে পারে না।
দেখুন মুসলমান ভাইয়ারা, আল্লাহর আসমান পারে না, বান্দার বেঈমান থাকতে পারে না।
আমরা যদি
আমরা যদি
আল্লাহর গোলাম হতাম, আমরা যদি আল্লাহকে ভালোবাসতাম, মহব্বত করতাম, আমরা যদি আল্লাহকে ভয় করতাম, আমরা যদি আল্লাহর নিয়ামতগুলো নিয়ে একটু কল্পনা করতাম যে আল্লাহ এমন সুন্দর ফলগুলো আমাদের জন্য দিলেন, দান করলেন।
আল্লাহর গোলাম হতাম, আমরা যদি আল্লাহকে ভালোবাসতাম, আমরা যদি আল্লাহকে ভয় করতাম, আমরা যদি আল্লাহর নিয়ামতগুলো কল্পনা করতাম যে আল্লাহ এমন সুন্দর ফলগুলো আমাদের জন্য দিলেন, দান করলেন।
একটু খেয়াল করেন, এই যে গাছগুলো সম্পর্কে আল্লাহ বলছেন, এই যে গাছগুলোর ফলগুলো আপনি খান, পাকা পাকা আমগুলো খান, অথচ এই গাছগুলো সম্পর্কে আল্লাহ বলছেন ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু
খেয়াল করেন, এই যে গাছগুলো সম্পর্কে আল্লাহ বলছেন, এই যে গাছগুলোর ফলগুলো আপনি খান, পাকা পাকা আমগুলো খান, অথচ এই গাছগুলো
ওই আকাশের নক্ষত্রগুলি আর এই তৃণলতাগুলি, গাছগুলি, বৃক্ষগুলি আল্লাহকে অল টাইম সেজদা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সেজদা অবনত গাছ থেকে যে ফলগুলো হয়, পাকা ফল, এগুলো আমি আপনি খায়া যত প্রকার অপকর্ম, যত অত্যাচার, যত অন্যায়, যত জেনা ব্যভিচার সব আমার আপনার দ্বারা সংগঠিত হয় না কি বলেন?
সংগঠিত হয় নাকি বলেন?
সব কিছু স্বৈরাচারী থেকে শুরু করে বলেন যত যা কিছু আছে, মানুষ খুন গুম সব কিছু আমার আপনার দ্বারা সংগঠিত। অথচ আমি আপনি ইচ্ছে করলে কি একটা আম কি গোটা পৃথিবীতে যত বিজ্ঞানী আছে একটা আমের মতো আম বানানো যাবে? চিন্তা করেন, আল্লাহর সৃষ্টিগুলো দেখি একটু চিন্তা করেন না, সেজদা আপনার মাথা নত হয়ে যাবে। কিন্তু কিন্তু আমরা নাফরমানের দিকে ঝুঁকে পড়ছি।
কিন্তু আমরা নাফরমানির দিকে ঝুঁকে পড়ছি।
আল্লাহ কোরআনে বলেন
আল্লাহ কোরআনে বলেন,
যে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে বান্দারা, কিভাবে আল্লাহকে অস্বীকার করো?
হে বান্দা,
ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তোমরা তো মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি তোমাদের জীবিত করেছি, সুম্মা ইউমীতুকুম, আবার আমি তোমাদের মৃত্যু ঘটায় দেব, সুম্মা ইউহয়ীকুম, আবার আমি তোমাদের জীবিত করব, সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আমারই নিকট তোমাদেরকে ফিরে আসতে হবে।
আবার আমি তোমাদের জীবিত আবার আমারই তোমাদেরকে ফিরে আসতে হবে।
হাজিরিন, কিভাবে আল্লাহকে অস্বীকার করো?
কিভাবে আল্লাহকে অস্বীকার, কিভাবে আল্লাহকে অস্বীকার?
কিভাবে আল্লাহকে অস্বীকার করো? আল্লাহর কাছে একদিন উপস্থিত হতে হবে, এই চিন্তা কি আমাদের মধ্যে আছে?
আল্লাহর কাছে একদিন উপস্থিত হতে হবে, এই চিন্তা কি আমাদের মধ্যে আছে?
দুনিয়ার এই যে প্রধানমন্ত্রী বলেন, প্রধান উপদেষ্টা বলেন, এখন ডক্টর ইউনূস সাহেব যদি মনে করে যে আমি বাংলাদেশে আসি, আগামীতে আমার একটা সফর আছে হলো মনে করেন যে ভারতে, কিন্তু ভারতের সাথে এখন আমাদের সম্পর্কটা ভালো না, আমি ভারতে যাব না, সম্ভব?
দুনিয়ার এই যে প্রধানমন্ত্রী বলেন, প্রধান উপদেষ্টা, এখন ডক্টর ইউনূস সাহেব যদি মনে করে যে আমি বাংলাদেশে আছি, আগামীতে আমার একটা সফর আছে, মনে করেন যে ভারত, ভারতের সাথে এখন আমাদের সম্পর্কটা ভালো না, ভারতে যাব না, সম্ভব?
সম্ভব তো অবশ্যই সম্ভব।
সম্ভব, অবশ্যই সম্ভব।
তার ইচ্ছা, সে যাবে না।
তার ইচ্ছা, সে যাবে না।
অন্য একটা সফর মনে করেন অন্য একটা রাষ্ট্রে সে যাবে না।
অন্য একটা সফর মনে করেন অন্য একটা রাষ্ট্রে, সে যাবে না।
কিন্তু আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে যে নির্দিষ্ট সফর, আল্লাহর কাছে যে নির্দিষ্ট আপনাকে উপস্থিত হওয়া, এটা থেকে আপনি বিরত থাকতে পারবেন না।
আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে আল্লাহর কাছে নির্দিষ্ট উপস্থিত হওয়া,
অমাহুম আনহা বিগাইবিন, আল্লাহ বলছেন কোন বান্দার পক্ষে আল্লাহর কাছে উপস্থিত হওয়া থেকে কেউ বিরত থাকতে পারবে না, কেউ অদৃশ্য হয়ে যেতে পারবে না।
কেউ বিরত থাকতে পারবে না, অদৃশ্য হয়ে যেতে পারবে।
আল্লাহর কাছে উপস্থিত হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
আল্লাহর কাছে হতেই হবে, হতেই হবে, এটা বলার কোনো সুযোগ নেই।
এটা বলার কোনো সুযোগ নাই। আমি অমুক দেশের প্রধানমন্ত্রী ছিলাম, আমি অমুক দেশের প্রধান উপদেষ্টা ছিলাম, আমি অমুক দেশের রাষ্ট্রপতি ছিলাম, এটা বলার সুযোগ আছে নাকি?
আমি অমুক দেশের প্রধানমন্ত্রী ছিলাম, অমুক দেশের প্রধান উপদেষ্টা ছিলাম, অমুক দেশের রাষ্ট্রপতি ছিলাম, এটা বলার সুযোগ আছে নাকি?
রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলিওয়ালা থেকে শুরু করে মেথর থেকে শুরু করে আমেরিকার প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট থেকে শুরু করে সকলকেই আল্লাহর কাছে উপস্থিত হতে হবে কি হবে না?
হবে কি হবে না?
যদি আল্লাহর কাছে উপস্থিত হতে হয়,
যদি আল্লাহর কাছে উপস্থিত হতে হয়,
কি অবস্থা হবে একবার চিন্তা করেন, কি অবস্থা হবে।
কি অবস্থা হবে একবার চিন্তা করেন, কি অবস্থা হবে।
একবার আমরা চিন্তা করলাম না, দুনিয়াতে এখন বেঁচে আছি, আমরা তো বলি যে খাই দাই ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, বলি কি বলি না বলেন?
একবার আমরা চিন্তা করলাম না, দুনিয়াতে এখন বেঁচে আছি, আমরা তো খাই দাই ফুর্তি করো, দুনিয়াটা বলি কি বলি না বলেন?
মনে করি যে দুনিয়া আর শেষ নাই।
দুনিয়া আর শেষ নাই।
ফেরাউন কত বড় শাসক ছিল, 400 বছর ক্ষমতা।
ফেরাউন কত বড় 400 বছর ক্ষমতা,
যে ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করলো, সেই শাসককেও কিন্তু আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিল।
যে ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করলো, সেই শাসককেও কিন্তু আল্লাহ দুনিয়া থেকে বিদায় করলো।
এরা মনে করতেছে আমার আর পতন নাই রে।
এরা মনে করতেছে আমার আর পতন নাই রে।
এই যে 15 বছরে সংসদেও কিন্তু ওই যে হাসিনা বলেছিল যে আমাদেরকে ফেলার মতো শক্তি বাংলাদেশে নাই, বলেছিল না?
15 বছরে সংসদেও কিন্তু হাসিনা বলেছিল যে আমাদের ফেলার মতো শক্তি বাংলাদেশে বলেছিল না?
বলতেছে আমরা আছি, আপনারা কোনো টেনশন করেন না।
আমরা আছি, আপনারা টেনশন করেন না।
কিন্তু আসলে তার যে পতন হবে 5 আগস্টে, এটা পরিকল্পনা করেছেন কে?
কিন্তু আসলে হবে 5 আগস্টে পরিকল্পনা করেছেন কে?
জোরে বলেন, পরিকল্পনা করেছেন কে?
জোরে বলেন,
আল্লাহর পরিকল্পনার কাছে, আল্লাহর ইচ্ছার কাছে সব কিছু একেবারে।
সব কিছু একেবারে।
আল্লাহ যেহেতু বলছেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন সম্মানিত করেন, যাকে ইচ্ছা করেন অপমানিত করেন, যাকে ইচ্ছা করেন রাষ্ট্র ক্ষমতায় বসান, আবার যাকে ইচ্ছা করেন রাষ্ট্র ক্ষমতা থেকে নামায় দেন।
আল্লাহ যেহেতু বলছেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন সম্মানিত করেন, যাকে ইচ্ছা করেন অপমানিত করেন, যাকে ইচ্ছা করেন বসান, যাকে ইচ্ছা করেন রাষ্ট্র ক্ষমতা থেকে নামায় দেন।
আল্লাহর সব কিছু পারেন।
আল্লাহ সব কিছু পারে।
সম্মানিত হাজিরি,
সম্মানিত হাজির,
আপনি একটু চিন্তা করেন, এই যে এখন জীবিত আছেন,
আপনি একটু চিন্তা করেন, এই যে এখন জীবিত আছেন,
বাসায় যে যেতে পারবেন এর কোনো গ্যারান্টি আছে নাকি?
বাসায় যে যেতে পারবেন এর কোনো গ্যারান্টি আছে না?
দুনিয়ার সব কিছুর মধ্যে চিটারি, বাটপারি, ভণ্ডামি থাকতে পারে।
দুনিয়ার সব কিছুর মধ্যে চিটারি, বাটপারি, ভণ্ডামি থাকতে পারে।
আল্লাহ বলছেন যে
আল্লাহ বলছেন যে
ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ, যে দুনিয়ার সব কিছুর মধ্যে চিটারি, বটপারি, ভণ্ডামি থাকতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া নির্ধারিত মৃত্যুর মধ্যে কোনো ভণ্ডামি নাই।
থাকতে পারে, আল্লাহর দেওয়া নির্ধারিত মৃত্যুর মধ্যে কোনো ভণ্ডামি নাই।
মৃত্যুবরণ আপনাকে করতেই হবে।
মৃত্যুবরণ আপনাকে করতেই হবে।
সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, মানুষেরা যেমন মৃত্যুবরণ করবে, এই গোটা দুনিয়া যেই দুনিয়ায় বসবাস করি, এই দুনিয়ারও একদিন মৃত্যু হবে।
মানুষেরা যেমন মৃত্যুবরণ করবে, এই গোটা দুনিয়া যে দুনিয়ায় বসবাস করি, এই দুনিয়ারও একদিন মৃত্যু হবে।
কিভাবে এই দুনিয়ার মৃত্যু হবে, ধ্বংস হবে? আল্লাহ তাআলা বলছেন, ফাইদা নুফিখা ফিস-সূর, ফাইদা অতঃপর যখন নুফিখা ফিস-সূর, সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে, নাফখাতুন ওয়াহিদা, একটি মাত্র ফুৎকার, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল,
ধ্বংস হবে। আল্লাহ তাআলা বলছেন, একটি মাত্র ফুৎকার, হুমিলাতিল আরদু ওয়াল জিবাল,
আর ফুৎকার দেওয়ার সাথে সাথে ওয়া হুমিলাত, উৎক্ষিপ্ত করা হবে, নিক্ষিপ্ত করা হবে, আরদু ওয়াল জিবাল, জমিনকে বড় বড় পাহাড় সহ,
সাথে সাথে
শূন্যে ভাসায়া দেওয়া হবে।
ভাসায়া দেওয়া হবে।
এত বড় জমিনকে, গোটা পৃথিবীকে শূন্যে ভাসায়া দেওয়া হবে।
এত বড় জমিন গোটা পৃথিবীকে ভাসায়া দেওয়া হবে।
যখন শূন্যে ভাসায়া দেওয়া হবে, আল্লাহ বলেন ফাদুক্কাতা, অতঃপর চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে।
ভাসায়া দেওয়া হবে, করে দেওয়া হবে।
দাক্কাতা ওয়াহিদা, একটি মাত্র ধাক্কা দিয়া।
একটি মাত্র ধাক্কা দিয়া।
ও মুসলমান ভাইয়েরা আমার, এই গোটা পৃথিবী একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
মুসলমান ভাইয়েরা আমার, হয়ে যাবে, পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ বলছেন আর সেদিনই ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিয়া, সেদিন সংঘটিত হয়ে যাবে মহাপ্রলয় অর্থাৎ কিয়ামত।
আল্লাহ বলছেন আর সেদিনই সেদিন হয়ে যাবে মহাপ্রলয়।
ওয়াংশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, সেদিন আসমান ফেটে চৌচির হয়ে যাবে, আসমান তার খোলার জায়গা থেকে খসে খসে পড়বে, আসমান দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে।
খসে খসে পড়বে, আসমান হয়ে যাবে।
আর বড় বড় সূর্যগুলির কি হবে?
বড় বড় সূর্যগুলির কি হবে?
ওই যে বিশাল সূর্য যেটি দেখছেন,
ওই যে বিশাল সূর্য যেটি দেখছেন,
সকালবেলায় যখন সূর্য ওঠে, সূর্যের এতটুক ঝলকানিতে গোটা পৃথিবী আলোকময় হয়ে যায়।
সূর্য ওঠে, সূর্যের এতটুকু ঝলকানিতে গোটা পৃথিবী আলোকময় হয়ে যায়।
আর যখন দুপুরবেলায় সূর্যটা মাথার উপরে ওঠে, মানুষ গরমের চোটে হিট স্ট্রোক করে মারা যায় নাকি বলেন?
আর যখন মাথার উপরে ওঠে, গরমের চোটে মারা যায় নাকি বলেন?
এত গরম যে রৌদ্রের তাপ, এত খরস্রোত তাপ, ওই রৌদ্রের তাপে জমিন পর্যন্ত ফেটে যায়।
এত গরম, খরস্রোতা, ওই রৌদ্রের তাপে জমিন পর্যন্ত ফেটে যায়।
ওই সূর্য পর্যন্ত একদিন আল্লাহ বলছেন অন্ধ হয়ে যাবে।
ওই সূর্য পর্যন্ত একদিন আল্লাহ বলছেন অন্ধ হয়ে যাবে।
কিভাবে অন্ধ হবে? আল্লাহ বলছেন ইদা শামসু কুব্বিরাত, আমি সেদিন সূর্যের আলোকে কেড়ে নিব, সূর্যের আলো দেওয়ার মতো ক্ষমতা আমি অপসারণ করে নিব, সূর্যকে অন্ধ করে দেব, নিষ্প্রভ করে দেব।
আমি সেদিন সূর্যের আলোকে কেড়ে নিব, সূর্যের আলো দেওয়ার আমি অপসারণ করে নিব, করে দিব।
ওয়াখাসাফাল কমার, চন্দ্রকে সেদিন আমি অন্ধ করে দিব।
কমার চন্দ্রকে সেদিন আমি অন্ধ করে দিব।
আল্লাহ বলছেন চন্দ্র সূর্যকে দুটাকেই আমি একত্রিত করে নিব, এক জায়গায় গুটায় ফেলে দিব।
আল্লাহ বলছেন চন্দ্র সূর্যটাকে আমি করে নিব, ফেলে দিব।
ওয়াজুমিআ আশ-শামসু ওয়াল কমার, চন্দ্র সূর্যকে সেদিন গুটিয়ে আনা হবে।
চন্দ্র সূর্যকে সেদিন আনা হবে।
আর যে বিশাল বিশাল নক্ষত্রগুলি দেখেন, যেই নক্ষত্রগুলি রাত যত গভীর হয় মনে হয় যেন আকাশের সব নক্ষত্রগুলিকে গণনা করা যাবে।
বিশাল বিশাল দেখেন, যেই নক্ষত্রগুলি রাত যত গভীর হয় মনে হয় যেন আকাশের সব গণনা করা যাবে।
ওই নক্ষত্রগুলি সকল গ্রহর থেকে সবচেয়ে বড় বড় গ্রহ, সবচেয়ে বড় গ্রহ হলো এই তারকাগুলি।
ওই নক্ষত্রগুলি সকল গ্রহ থেকে সবচেয়ে বড় বড় গ্রহ, সবচেয়ে বড় গ্রহ হলো এই তারকাগুলি।
এই তারকাগুলি সেদিন খসে পড়বে।
এই তারকাগুলি সেদিন খসে পড়বে।
ওয়াইদান নুজুমুন কাদারাত, তারকাগুলি সেদিন ঝরে পড়বে, খসে পড়বে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
ওয়াইদান নুজুমু কাদারাত, তারকাগুলি সেদিন ঝরে পড়বে, খসে পড়বে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
মুসলমান ভাইয়ারা আমার,
ভাইয়ারা আমার,
এই যে চন্দ্র ধ্বংস হবে, সূর্য ধ্বংস হবে, আকাশ ধ্বংস হবে।
এই যে সূর্য ধ্বংস হবে, আকাশ ধ্বংস হবে।
সমুদ্র সম্পর্কে বলা হচ্ছে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রগুলো সেদিন উদ্বেলিত করা হবে।
সমুদ্র সম্পর্কে বলা হচ্ছে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রগুলো করা হবে।
সব কিছু সেদিন ধ্বংস যখন হবে মানুষের অবস্থা কেমন হবে?
সব কিছু সেদিন ধ্বংস যখন হবে মানুষের অবস্থা কেমন হবে আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, মানুষেরা সেদিন বলবে ইয়াকুলুল ইনসান, মানুষেরা সেদিন বলবে ইয়াউমাইদিন আইনাল মাফার, আজকে পালাবো কোথায়, আজকে পালাবার জায়গা কোথায়, আজকে পালাবার স্থান কোথায়, আজকে পালাবার পথ কোথায়?
মানুষেরা সেদিন বলবে ইয়াউমাইদিন আইনাল মাফার, আজকে পালাবো কোথায়, আজকে পালাবার জায়গা কোথায়, স্থান কোথায়, কোথায়?
আল্লাহ সেদিন আসমানে আওয়াজ দিয়ে বলবেন, কাল্লা লা ওয়াজার, আজকে পালাবার কোনো জায়গা নাই, পালাবার কোনো স্থান নাই, পালাবার কোনো পথ নাই,
আজকে পালাবার নাই, পালাবার কোনো স্থান নাই, পথ নাই,
পালাবার কোনো জায়গা নাই। সেদিন তোমাদের জায়গা হবে ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, সেদিন তোমাদের জায়গা হবে তোমাদের রবের নিকটে।
তোমাদের রবের নিকটে,
সেদিন তোমাদের জায়গা হবে তোমাদের রবের নিকটে।
সেদিন তোমাদের জায়গা হবে তোমাদের রবের নিকট।
তার মানে মুসলমান ভাই, ওই যে বললাম আল্লাহর কাছে প্রেজেন্ট হতে হবে।
ভাই ওই যে বললাম আল্লাহর কাছে ইয়াউমাইদিন আল্লাহ বলছেন তোমাদেরকে উপস্থিত করা উপস্থিত হতেই হবে, এমন কোন ব্যক্তির সুযোগ নাই যে না আমি আল্লাহর কাছে যাব না।
ইয়াউমাইদিন তুরাদুন, আল্লাহ বলছেন তোমাদেরকে সেদিন উপস্থিত করা হবে, উপস্থিত হতেই হবে। এমন কোন ব্যক্তির সুযোগ নাই যে না আমি আল্লাহর কাছে যাব না। ওই যে আল্লাহ বলছেন ওমা হুম আনহা বিগাইবিন, এমন কোন ব্যক্তি নাই যে বলবে আমি আল্লাহর কাছে উপস্থিত হব না।
ওই যে আল্লাহ বলছেন এমন কোন ব্যক্তি নাই যে বলবে আমি আল্লাহর কাছে উপস্থিত হব না।
অদৃশ্য হওয়ার মতো ক্ষমতা কারো থাকবে না, আল্লাহর কাছেই সেদিন উপস্থিত হতে হবে।
অদৃশ্য হওয়ার মতো ক্ষমতা কারো থাকবে না, আল্লাহর কাছে
ও মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহর কাছে যখন উপস্থিত করা হবে, উপস্থিত করার সাথে সাথে আল্লাহ তাআলা দুইটা শ্রেণী করে ফেলবেন।
মুসলমান ভাইয়ারা আমার, কাছে হবে, দুইটা শ্রেণী করে ফেলবে, সেইটা হলো লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো কিছু বান্দার গোপন রাখবেন না।
সেইটা হলো লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো কিছুই বান্দার তিনি গোপন রাখবেন না। বান্দার নেক আমলগুলো সেদিন প্রকাশ পাবে, বান্দার বদ আমলগুলো সেদিন প্রকাশ পাবে, বান্দার সব ভালো কাজগুলি মন্দ কাজগুলি প্রকাশ পাবে।
প্রকাশ পাবে, প্রকাশ পাবে, সব ভালো কাজগুলি প্রকাশ পাবে।
বান্দার মন্দ কাজগুলি, বান্দা কি করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, চুরি করেছে, মানুষ খুন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, সব গুনাহগুলো সেদিন প্রকাশ পেয়ে যাবে।
বান্দার মন্দ কাজগুলি বান্দা করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, চুরি করেছে, মানুষ খুন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, মিথ্যা সাক্ষী দিয়েছে, সব গুনাহগুলো প্রকাশ পেয়ে যাবে।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামান ইয়ামাল
বান্দা বিন্দু পরিমাণ বদ আমল করেছে, বিন্দু পরিমাণ নেক আমল করেছে, আল্লাহ সেদিন কিয়ামতের দিন সেই আমলগুলোকে প্রকাশ করে দিবে।
পরিমাণ বদ আমল করেছে, বিন্দু পরিমাণ নেক আমল করেছে, কিয়ামতের দিন সেই আমল।
সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, বান্দা যদি বেশি বেশি নেক আমল করে, ভালো কাজ করে, আল্লাহকে রাজি খুশি করে, আল্লাহ তাআলা বান্দাকে ডান হাতে আমল নামা দিবেন।
তাআলা বান্দাকে ডান হাতে আমলনামা দিবেন, ডান হাতে আমলনামা
ডান হাতে আমল নামা দিয়া বান্দাকে আল্লাহ জান্নাতে পাঠায় দিবে।
জান্নাতে পাঠিয়ে দিবে।
আর যারা নেক আমল বাদ দিয়ে বদ আমল করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, অন্যায় করেছে, মানুষ খুন করেছে, রাতের ভোট দিনের ভোট রাতে করেছে, এই সমস্ত মানুষগুলো কি আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা দিয়া জাহান্নামে পাঠায় দিবেন। বলেন নাউযুবিল্লাহ। যারা ডান হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তি হবে, আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু, আর যখন তাকে দেওয়া হবে তার আমলনামা, কিতাবাহু তার ডান হাতে, কিতাবাহু তার আমলনামা, বিয়ামিনিহি তার ডান হাতে, ফায়াকুলু অতঃপর সে আনন্দের সাথে বলবে, হাউমুকরাউ কিতাবিয়া। তার পার্শ্বে যারা থাকবে পার্শ্ববর্তীদেরকে বলবে, ও ভাই, নাও আমার আমলনামা পড়ে দেখো, আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে, ভাই আমার আমলনামা পড়ে দেখো, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলবে, আমি দুনিয়ায় থাকতে জানতাম আমাকে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, নিশ্চয় আমাকে একদিন আল্লাহর কাছে জবাবদিহির মুখোমুখি হতে হবে। ও মুসলমান ভাইয়েরা, এখান থেকে একটা পয়েন্ট নিয়ে যান, দুনিয়াতে যারা জান্নাতি ব্যক্তির চরিত্র যাদের মধ্যে থাকবে, এক নম্বর চরিত্র হলো আল্লাহর কাছে জবাবদিহি করার মতো চিন্তা তাদের মধ্যে থাকবে। তার মানে যারা জান্নাতি ব্যক্তি হবে তাদের বৈশিষ্ট্য হলো দুনিয়াতে থাকাকালীন অবস্থায় আল্লাহর কাছে জবাবদিহির মতো চিন্তা তাদের মধ্যে থাকবে যে আল্লাহর কাছে আমাকে একদিন জবাব দিতে হবে। অর্থাৎ যার মধ্যে জবাবদিহিতার চিন্তা আছে সে মানুষ খুন করতে পারে না, যার মধ্যে জবাবদিহিতার চিন্তা আছে সে মানুষকে গুম করতে পারে না, আয়না ঘর তৈরি করতে পারে না, দিনের ভোট রাতে করতে পারে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান ভাইয়ারা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিদের সেদিন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ বলছেন তাদেরকে সম্মানজনক স্থান দেওয়া হবে ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কুতুফুহা দানিয়া, আর তাদের জন্য থাকবে জান্নাতের মধ্যে ফলরাশি, ফলরাশি এমন অবনমিত থাকবে জান্নাতের ফলগুলো, ফলের গাছগুলো অবনমিত থাকবে, ফলের গাছ, ফলের জান্নাতি গাছের ফলগুলো অবনমিত থাকবে, জান্নাতীরা জান্নাতের বিছানায় শুয়ে থাকবে, সেই শোয়া অবস্থায় জান্নাতীরা সেই ফলের গাছ থেকে ফলগুলো তুলতে পারবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জান্নাতি বান্দাদেরকে, ডান হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সেদিনকে কি করবেন? মেহমানদারি করাবেন। কি বলে বান্দাদেরকে বলবেন, ও বান্দারা কুলু খাও, ওয়াশরাবু এবং পান করো, হানিয়াম তৃপ্তির সাথে। বলেন সুবহানাল্লাহ।
বিমা, কারণ হলো আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তোমরা যে দুনিয়ায় যা করেছিলে এটার বিনিময়।
কারণ হলো তোমরা যে দুনিয়ায় যা করেছিলে এটার বিনিময়ে।
এখন আমরা কি করেছিলাম দুনিয়াতেই?
এখন আমরা কি করেছিলাম দুনিয়াতেই যে পাঁচ ওয়াক্ত সাথে আদায় করেছিলাম নাকি বলেন?
যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছিলাম, নাকি বলেন? এই জন্য তো আল্লাহ আমাদেরকে মেহমানদারি করাবেন।
এই জন্য তো আল্লাহ আমাদেরকে মেহমানদারি ঠান্ডা আদায় করেছিলাম,
ঠান্ডা পানিতে অজু করে ফজরের নামাজ আদায় করেছিলাম, ঠান্ডা পানিতে অজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিলাম, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য কারাগার বরণ করেছিলাম, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ফাঁসির দড়িকে গলার ফিতা মনে করে পড়েছিলাম।
আদায় করেছিলাম,
কথা বলেন ঠিক কিনা?
মনে করে পড়েছিলাম, কথা বলেন ঠিক কিনা?
ফুলের মালা মনে করে পড়েছিলাম,
মালা মনে করে পড়েছিলাম,
আয়না ঘরে বন্দী হয়েছিলাম, গুমের শিকার হয়েছিলাম, খুনের শিকার হয়েছিলাম।
আয়না ঘরে বন্দী হয়েছিলাম, গুমের শিকার হয়েছিলাম, খুনের শিকার হয়েছিলাম।
আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছিলাম, মায়ের ভালোবাসা ত্যাগ করেছিলাম, স্ত্রীর ভালোবাসা ত্যাগ করেছিলাম, সন্তানের ভালোবাসা ত্যাগ করেছিলাম।
আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছিলাম, মায়ের ভালোবাসা ত্যাগ করেছিলাম, ভালোবাসা ত্যাগ করেছিলাম, ভালোবাসা ত্যাগ করেছিলাম।
এই জন্যই আল্লাহ সেদিন আমাদেরকে বলবেন, হে বান্দারা খা এবং পান করে, বলেন সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ সেদিন আমাদেরকে বলবেন, হে বান্দারা খা এবং পান করে, বলেন সুবহানাল্লাহ।
আর বাম হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিদের কি হবে?
আর বাম হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিদের কি হবে?
আল্লাহ বলছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু, আর যাকে দেওয়া হবে তার আমলনামা বিশিমালি, তার বাম হাতে, ফায়াকুলু, অতঃপর সে আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া,
বিশিমালি তার বাম হাতে, ফায়াকুলু, করবে আর বলবে, ইয়া লাইতানি কিতাবিয়া,
হায় আফসোস, আমাকে যদি আমার আমলনামা দেয় না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর আমি যদি আমার আমলনামা সম্পর্কে নাই জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আর আমি যে দুনিয়ায় মারা গিয়েছিলাম এই মৃত্যুটাই যদি আমার জন্য চূড়ান্ত শাস্তি হয়ে যেত কতই না ভালো হতো।
আমার আমলনামা সম্পর্কে নাই জানতাম, দুনিয়ায় মারা গিয়েছিলাম, যদি আমার
বিলাপ করবে জাহান্নামীরা, বাম হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিরা এক নম্বরে বলবে, ইয়া লাইতানি লামুতা কিতাবিয়া, হাই আফসোস, আমাকে যদি আমার আমলনামাগুলো সম্পর্কে যদি আমি নাই জানতাম, আমাকে যদি দেয় না হতো, আমার আমলনামা সম্পর্কে নাই জানতাম, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আর আমি যে দুনিয়ায় মারা গিয়েছিলাম এটাই যদি আমার জন্য চূড়ান্ত ফয়সালা হতো।
নাই জানতাম, মারা গিয়েছিলাম, এটাই যদি আমার ফয়সালা হতো।
সেদিন বাম হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিদেরকে এইভাবে বিলাপ করবে তারা, আরো বিলাপ করবে, বলবে মা গুনান্নি মালিয়া, আমি যে দুনিয়ায় ধন সম্পদ ওয়ালা লোক ছিলাম, ব্যক্তি ছিলাম, আমার এই ধন সম্পদ তো আজকে কোনো কাজে এলো না।
দুনিয়ার ধন সম্পদ ব্যক্তিদের সাথে সাথে যারা ক্ষমতাধর ছিল, দুনিয়ার রাজা বাদশা ছিল, তারা বলবে হালাকান্নি সুলতানিয়া।
সুলতানিয়া।
রাজা বাদশারা বলবে আমরা তো দুনিয়া অনেক ক্ষমতাধর ছিলাম, এই ক্ষমতা তো আজকে আমার কোনো কাজে এলো না।
রাজা বাদশারা বলবে, আমরা তো অনেক ক্ষমতাধর ছিলাম, তো আজকে আমার কাজে এলো না।
ক্ষমতাধররা বলবে আমার একটাকে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে যেত, আমার কথায় মানুষেরা উঠত আর বসত, আমি লোকদেরকে যাই বলতাম সেটাই মানুষেরা শুনতো, আমার এত ক্ষমতা ছিল, আমি ইচ্ছে করলেই ফিলিস্তিনে যুদ্ধ লাগিয়ে দিতাম, এত বড় ক্ষমতা ছিল আমার।
উত্তরে বসতো, যাই বলতাম সেটাই মানুষেরা শুনতো। আমার এত ক্ষমতা ছিল, আমি ইচ্ছে করলে ফিলিস্তিনে যুদ্ধ লাগিয়ে দিতাম, এত বড় ক্ষমতা ছিল আমার।
কিন্তু আই হায় আফসোস, আজকে আমার এই ক্ষমতা কোনো কাজে এলো না।
হায় হায় আফসোস, আজকে আমার এই
সম্মানিত হাজিরিন, শেষ করে দিচ্ছি ভাই।
সম্মানিত হাজিরিন,
এইরকম বিলাপকারীরা তারা পাঁচটি বিলাপ করবে, এখানে বলা হচ্ছে পাঁচটি বিলাপ করবে। তারা এইভাবে বিলাপ করবে, সেখানে 50,000 বছর তারা দাঁড়িয়ে থাকবে। তাদের মাথার 1 মাইল ওপরে এই বিশাল সূর্যটা এসে দাঁড়িয়ে যাবে। তাদের মাথার মগজ টকবক টকবক করে গলতে গলতে শরীরের বিভিন্ন অংশ ছিদ্র হয়ে সেগুলো তরল পদার্থে নাই বের হতে থাকবে। আর তারা পাগলের মতো বলতে থাকবে, হায় আফসোস, আমরা দুনিয়ায় 50 বছর 60 বছর যে জিন্দগি পেয়েছিলাম, এটাতে যদি আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করতাম, যদি আমরা কোরআন শিখতাম, কোরআন জানতাম, কোরআন অনুযায়ী যদি আমল করতাম, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি কোরআনের উপরে আমল এটা যদি জারি করে দিতাম, তাহলে আজকে আমাদেরকে আর এই 50,000 বছর পাগলের মতো দাঁড়িয়ে থাকতে হতো না। আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তিদেরকে সেদিন জাহান্নামে দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু, ও ফেরেশতারা ওকে ধরো, আর ওর গলায় বেড়ি পড়া। যারা দেখবেন জেলখানায় গেছেন, ওই জেল থেকে যদি কোনো আসামিকে বাইরে বের করে, অনেক আসামিকে পড়ায়, আবার অনেক আসামিকে পড়ায় না, ডান্ডা বেরি পায়ে বেরি পড়ায়। দুনিয়াতে পড়ানো হয় পায়ে বেড়ি, আর আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন ওর গলায় লোহার বেড়ি পরায় দাও, টানতে টানতে সুম্মাল জাহিমা সাল্লু, ওকে জাহান্নামে নিক্ষিপ্ত করো, জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। শুধু তাই নয়, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরান ফাসলুকু, তাকে আবার সেখান থেকে উত্থাপন করা হবে, উৎক্ষিপ্ত করা হবে। তোলার পরে তাকে ৭৭ হাত শৃঙ্খল দিয়ে আবদ্ধ করা হবে। এই ৭৭ হাত শৃঙ্খলের মধ্যে এক একটি লোহা থাকবে, এক একটি বল থাকবে, যেটা গোটা পৃথিবী পরিমাণ। এইটা জাহান্নামীদের পায়খানার রাস্তা দিয়ে প্রবেশ করানো হবে আর মুখ দিয়ে বের করে দেওয়া হবে।
এ কঠিন শাস্তি না সহজ বলেন?
এ কঠিন শাস্তি না সহজ বলেন?
আমরা যে শুনলাম ডান হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তি, তাকে কি কিছু সময় না আল্লাহ মেহমানদারি করাবেন?
আমরা যে ডান হাতে আমলনামা প্রাপ্ত ব্যক্তি, তাকে কি কিছু সময় না আল্লাহ মেহমানদারি করবেন, আমরা হব মেহমান, আল্লাহ হবেন মেজবান।
আমরা হব মেহমান, আল্লাহ হবেন মেজবান। তা আপনারা কি ওই জান্নাতে সম্মানজনক স্থান, সম্মানজনক ঘর পেতে চান, আল্লাহর মেহমানদারি পেতে চান, না জাহান্নামীদের মতো হয়ে লাঞ্ছিত অপমানিত হয়ে জাহান্নামী হতে চান?
তা আপনারা কি ওই জান্নাতে সম্মানজনক স্থান, ঘর পেতে চান, আল্লাহর মেহমানদারি পেতে চান, না জাহান্নামীদের হয়ে অপমানিত হয়ে জাহান্নামী হতে চান?
কোনটা চান?
কোনটা চান?
কোনটা চান? জান্নাতে হতে চান তো ইনশাআল্লাহ।
জান্নাতে হতে চান তো ইনশাআল্লাহ।
আমরা যদি জান্নাতে হতে চাই, আপনাদের কাছে আমার শেষ মেসেজ, শেষ আহ্বান, যারা এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ভুলের মধ্যে ছিলাম, বিভিন্ন গুনার মধ্যে ছিলাম, অশ্লীলতা বেহায়াপনা থেকে শুরু করে বিভিন্ন খারাপ কাজের মধ্যে ছিলাম, আসুন আমরা তওবা করে চূড়ান্ত খাঁটি মুসলমান হয়ে আল্লাহর কাছে ধর্ণা ধরি।
আমরা যদি জান্নাতে হতে চাই, শেষ আহ্বান, যারা এতক্ষণ ভুলের মধ্যে ছিলাম, মধ্যে ছিলাম, বেহায়াপনা থেকে শুরু করে বিভিন্ন খারাপ কাজের মধ্যে ছিলাম, আসুন তওবা করে মুসলমান হয়ে আল্লাহর কাছে ধর্ণা ধরি, মৃত্যু হয় রসুলাই হয়তো আমাকে আল্লাহ মাফ করে দিতে পারে।
যদি মৃত্যু হয় এর ওসিলায় হয়তো আমাকে আল্লাহ মাফ করে দিতে পারেন। আল্লাহ বলছেন, অতুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলছেন, লাআল্লাকুম তুফলিহুন।
অতুবু ইলাল্লাহ, হে বান্দারা ফিরে আসো, ইলাল্লাহ আল্লাহর দিকে, জামিয়া তোমরা সবাই, আইয়ুহাল মুমিনুন তোমরা যদি ইমানদার হয়ে থাকো তাহলে তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে আসো।
হে বান্দারা, ফিরে আসো ইলাল্লাহ, আল্লাহর দিকে, জামিয়া তোমরা সবাই, আইয়ুহাল মুমিনুন, ইমানদার হয়ে থাকো সবাই আল্লাহর ফিরে আসো, ফিরে আসতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা চূড়ান্ত সফল কাম হবে।
যদি ফিরে আসতে পারো লাআল্লাকুম তুফলিহুন, তোমরা চূড়ান্ত সফল কাম হবে। বলেন সুবহানাল্লাহ।
বলেন।